নিউ ব্যারাকপুর দক্ষিণ কোদালিয়া সর্বজনীন শ্যামাপুজো কমিটির 14তম বর্ষের থিম অনুভূতি। মণ্ডপ জুড়ে ধরা পড়েছে গ্রাম বাংলার হারিয়ে যাওয়া স্পর্শ ও আবেগের গল্প। মাটি, খড়, কাঠের পেটি, বস্তা, গামছা এইসব সাধারণ উপকরণ দিয়েই গড়ে তোলা হয়েছে গোটা মণ্ডপ ও মায়ের মূর্তি। কৃত্রিম চাকচিক্য নয়, বরং মাটির গন্ধ, শ্রমজীবী মানুষের পরিশ্রম আর সহজ জীবনের অনুভবকেই তুলে ধরা হয়েছে শিল্পীর নিপুণ হাতের ছোঁয়ায়। মণ্ডপে প্রবেশ করলেই দর্শনার্থীরা যেন ফিরে যাবেন এক সরল মাটির টানে ভরা বাংলার গ্রামীণ জীবনে, যেখানে প্রতিটি সামগ্রীর সঙ্গে মিশে রয়েছে মানুষের হৃদয়ের উষ্ণতা।
যারা একদম লোয়ার স্ট্যান্ডার্ডে আছে বা লোয়ার শ্রেণীর শ্রমজীবী যেটা, তাদের ফিলিংসটাকে উঠে ধরানোর চেষ্টা করেছি। আপনারা দেখতে পারবেন যে এখানে যে বস্তা আছে, তার মানে আমরা সেটাকে রিপ্রেজেন্ট করেছি চাষি। তারপরে এখানে যে নৌকা যেগুলো আছে সেটাকে আমরা যে যারা মাছ ধরে মাঝি, ওই শ্রেণীকে আমরা রিপ্রেজেন্ট করেছি। এর সাথে কুমার যে পাল যারা আছে, যারা ঠাকুর বা বিভিন্ন মাটির কাজ করে, তাদের ফিলিংসটাকে আমরা উঠে ধরার চেষ্টা করেছি।
আমাদের এই পুজোটা আজকে এত বছর হয়েছে, আমরা ঘরোয়াভাবে খুব আনন্দ করি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।